আরজি কর হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে যুবভারতী ক্রীড়াঙ্গন চত্বরের কাছে ইস্ট মোহন সমর্থকরা আজ জমায়েত হয়েছেন। এই জমায়েতের সিদ্ধান্ত জানার পর সেখানে একশো তেষট্টি নম্বর ধারা জারি করে পুলিশ। তবে তা উপেক্ষা করে যুবভারতীর সামনে জমায়েত করেছে দুই দলের সদস্য এবং সমর্থকরা। হাতে আছে নানা রকম ফ্ল্যাগ, প্ল্যাকার্ড ও ফেস্টুন। এই জমায়েত ঘিরে যুবভারতী চত্বর প্রায় দুর্গের চেহারা নিয়েছে। র্যাফ নামানো হয়েছে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে। যৌথ প্রতিবাদের আঁচ পেতে আজকের নির্ধারিত ডুরান্ড ডার্বি বাতিল করে দেওয়া হয়েছে। গতকাল ডুরান্ড কাপের আয়োজকদের সঙ্গে বিধাননগর কমিশনারেটের পুলিশের কর্তাদের বৈঠকের পর ডার্বি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। মরশুমের প্রথমেই ডার্বি ম্যাচ ঘিরে উত্তেজনা ছিল তুঙ্গে। তবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবগুলি মিলে সিদ্ধান্ত নিয়েছিল ডার্বি ম্যাচকেই তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদের মঞ্চ হিসেবে বেছে নেবেন। আরজিকর কাণ্ডে সরকারি ভূমিকার প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে দুই দলের ফ্যান ক্লাবের সদস্যরা তৈরি করে ফেলেছিলেন ব্যানার, ফেস্টুন ও টিফো। মাঠে যে দলই জিতুক না কেন দুই দলের ফ্যান্স ক্লাবের সদস্যরা ঠিক করেছিলেন মাঠের মধ্যে তারা একযোগে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাবেন। সেই সুযোগ তারা আর পেলেন না। নিরাপত্তার অভাব দেখিয়ে খেলার মাঠে আরজিকর কাণ্ডের সমর্থনে আন্দোলন বন্ধ করতে প্রশাসন বাতিল করে দিল আজকের ডার্বি।